কোনো জিনিস যদি আপনার নসিবে থাকে সেটা কখনোই আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না বা কোনোভাবেই সেটা আপনি না পাবেন না, যদি আল্লাহ তাআলা সেটা আপনার নসিবে রেখে থাকে। তো গত বছর সাজালের বাবা স্নোতে ভিডিও দেখে মানে মনে মনে ভাবতাম যে হয়তো কোনো এক সময় মানে আমরাও ইনশাল্লাহ এভাবে স্নোতে হাঁটবো বা স্নো দিয়ে বাচ্চারা খেলাধুলা করবে। তো আল্লাহর অশেষ রহমতে সেই আশাটা পূরণ হয়েছে। যখন থেকে আমরা জার্মানিতে আসার প্ল্যান করেছি, তো এইটা আমাদের একটা বিশাল বড় মানে স্বপ্ন ছিল যে স্নো দেখাটা বা স্নোতে বাচ্চারা খেলবে বা আমরা হাঁটবো, তো সেটা পূরণ হয়েছে। জানি যারা এটা সচরাচর প্রতি বছরই দেখেন তাদের কাছে হয়তো এটা কিছুই না, কিন্তু আমাদের কাছে খুব বড় একটা মানে পাওয়া, যেহেতু আমরা প্রথম বছর দেখতেছি আর খুবই <laughs> ভালো লাগতেছিল। তাই ওই দিন বের হয়েছিলাম, সেটার ক্লিপগুলি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা বেশ কিছুদিন আগের একটা ক্লিপ ছিল, 4-5 দিন বা 6 দিন আগের একটা ক্লিপ ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো দুপুর দিকে আমরা বের হয়ে গিয়েছিলাম, 12টার দিকে সম্ভবত, তো 1 ঘন্টার মতো বাইরে ছিলাম। প্রচণ্ড মানে বরফ ছিল, প্লাস হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল, তাই কিছুক্ষণ ঘুরে পিকচার তুলে দেন আমরা বাসায় ব্যাক করেছি। আর এসেই হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, পাশাপাশি একটু চিংড়ি মাছ রান্না করব, আলু ঝুরঝুরি করে কেটে নিয়েছি। তো সিম্পলভাবেই হচ্ছে রান্না করব, তেমন কিছু রান্না করব না। তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা আমি ঝরা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিব। এই চিংড়ি মাছটা আজানের খুবই পছন্দ, দেখা যাচ্ছে যে আলু দিয়ে রান্না করলে ও আরও বেশি পছন্দ করবে, কারণ আলুটা ওর খুব পছন্দের খাবার। তো মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। তো ওই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়েছি। যখন একটু বাদামি কালার হয়ে আসছে, দেন এর মধ্যে আমি আদা রসুন পেস্ট মিক্স করে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়া দিয়েছি, একদমই কম জিরা গুঁড়া দিয়েছি, একদম মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে একটু ভালো করে কষিয়ে দেন হচ্ছে এর মধ্যে ঝুরি করে কেটে রাখা আলুগুলি আমি অ্যাড করে দিব। তো এই আলুটা দেখা যাবে যে সাজেল খাবে কিন্তু মাছটা খাবে না, কিন্তু আলুটা খাবে। ওদের দুই ভাইয়ের আলুটা এত পছন্দ। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলি অ্যাড করে আরেকটু ভালো করে কষিয়ে নিব। আর পাশাপাশি আমি একটু টমেটো চাশনি করব, তো তার জন্য টমেটো কেটে নিয়েছি। তো বেশ অনেকদিন যাবত টমেটোগুলি ফ্রিজে রাখা, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে একটু চাটনি করে ফেলি। আর পেকেও গিয়েছে বেশ অনেক। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, তেল আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে মাছটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাস্টে এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিব। তো আরেকটু ঝোল কমিয়ে দেন হচ্ছে মাছটাকে আমি নামিয়ে নিব। তো ওই দিন মাছটা খেতে না খুবই <laughs> মজা হয়েছিল। তো সচরাচর চিংড়ি মাছটা ভুনা করাই হয়, তো কিছু দিয়ে রান্না করা হয় না। তো ওই দিন আলু দিয়ে রান্না করাতে না বেশ ভালো লেগেছে। তো এদিকে টমেটোর জন্য যে পেঁয়াজটা বসিয়েছিলাম সেটা বাদামি কালার হয়ে গিয়েছে। দেন এর মধ্যে টমেটো দিয়ে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ মরিচ দিয়ে জাস্ট হচ্ছে এটাকে এখন রান্না করার পালা। আর যেহেতু টমেটোগুলো অনেক পাকা ছিল, একদমই সময় লাগেনি চাশনিটা হতে। আমি পরে যখন এটা একদমই নরম হয়ে গিয়েছিল, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। আর লাস্টে এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিব। তো সিম্পল ওয়েতেই হচ্ছে ওই দিন দুই আইটেমের রান্না করেছিলাম। আর সাজালের মাংস ফ্রিজে রান্না করাই ছিল, তাই আর মাংস রান্না করিনি। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, অন্যান্য মানুষরা যাতে দেখতে পারে। তো ফ্রিজে একটু ভাজি ছিল, সেটাও নামিয়ে নিয়েছি, ডাল ছিল, সেটাও নামিয়ে নিয়েছি। আর সাজল যখন খাবে তখন মাংসটাকে গরম করে দিব। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন বরফে আমাদের জানলা দিয়ে দেখা যায় কি অবস্থা হয়ে গিয়েছে, একদম চারিদিক সাদা সাদা, দেখে খুবই ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।